প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গৃহীত পরিকল্পনার সুবাদে অচিরেই দেশের মানচিত্রে উজ্জ্বল নক্ষত্র হিসেবে জায়গা করে নিচ্ছে ত্রিপুরা। রবিবার সকালে আগরতলা এমবিবি বিমানবন্দরে মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের ব্রোঞ্জ মূর্তির আবরণ উন্মোচন করে একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি জানান, খুব সহসাই এমবিবি বিমানবন্দর থেকে আন্তর্জাতিক উড়ান চলাচলের ব্যবস্থা হচ্ছে। এক সময়কার সিঙ্গারবিল এয়ারপোর্ট বর্তমানে এমবিবি এয়ারপোর্ট নামে পরিচিত। প্রতিদিন এই বিমানবন্দরে যাত্রী ওঠানামার সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে প্রায় চার হাজার যাত্রী প্রতিদিন এই বিমানবন্দরে ওঠানামা করছে। রবিবার এই আন্তর্জাতিক বিমানবন্দরে মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের ব্রোঞ্জের তৈরি মূর্তি আবরণ উন্মোচন হল। আবরণ উন্মোচন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা উত্তর পূর্বাঞ্চলকে উন্নয়নের মূল স্রোতে নিয়ে যাবার উদ্যোগ নিয়েছেন। এরই সুবাদে ত্রিপুরা আজ দেশের মানচিত্রে উজ্জ্বল নক্ষত্র হিসেবে স্থান করে নিতে পেরেছে। এই ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিয়েছে একালের সিঙ্গারবিল এয়ারপোর্ট অধুনা এমবিবি আন্তর্জাতিক বিমানবন্দর। অবিলম্বে এই বিমানবন্দর থেকে আন্তর্জাতিক উড়ান উঠানামা করবে। এর জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বিমানবন্দরটি মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে নামকরণ করা হলেও এতদিন বিমানবন্দরে মহারাজের কোনো মর্মর মূর্তি ছিল না। এদিন এমবিবি বিমানবন্দরে ত্রিপুরার রূপকার মহারাজের মর্মর মূর্তি বসানো হলো। এই মর্মর মূর্তি স্থাপনে ব্যয় হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
এখানে সেই সিঙ্গারবিল এয়ারপোর্ট ধীরে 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 যে এয়ারপোর্টের যে প্রগ্রেস আমাদের চোখের সামনে আমরা দেখতে পেয়েছি। এখানে অনেকের দাবি উঠছিল যে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এই এয়ারপোর্ট, যে পুরনো যে এয়ারপোর্ট, সেটা উনার নামে যখন উৎসর্গ করলেন এবং পরবর্তী সময় যখন এই এয়ারপোর্ট ওনার হাত ধরে উদ্ঘাটন হলো, তখন অনেক জায়গা থেকে দাবি এসেছিল যে ওখানে তো মর্মমূর্তি আছে, এখানে কোনো মর্মমূর্তি নেই। এই নিয়ে অনেক কর্নার থেকে আমাদের উপর চাপ আসছিল। তো সেই বিষয়ে আমি যখন দিল্লিতে যাই, আমাদের ইউনিয়ন এভিয়েশন মিনিস্টারের সাথে আমি কথা বললাম এবং এখানে ডাইরেক্টর সাহেবের সাথে আমি কথা বললাম, বললাম যে এটাকে শিফট করা যায় কিনা। তো বললো এটা তো যেহেতু এটা ফাইবার গ্লাসের তৈরি, তো সেটা করতে গেলে এটা ভেঙে যাওয়ার চান্স আছে। তখন আমরা আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার মহোদয়ের সাথে কথা বললাম যে আমাদের এটা করতেই হবে। তো সেই অনুসারে এখানে পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে আজকে এখানে ব্রোঞ্জের আগরতলার খুব ভালো লেগেছে যে ভট্টাচার্য বাবুর হাত ধরে এত সুন্দর একটা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি এখানে স্থাপিত হলো।
Bureau report, Focus Tripura.